হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। তোমাদের সবাইকে attention on math ক্লাসে স্বাগতম। আজকে যেই বিষয়টি নিয়ে আলোচনা করব সেই বিষয়টি হচ্ছে ক্লাস থ্রির গণিত বইয়ের যে ৮৩ পৃষ্ঠার যে খালিঘর পূরণ অঙ্কগুলো আছে সেই অঙ্কগুলো নিয়ে আলোচনা করব। এই অঙ্কগুলো তোমাদের কাছে কঠিন লাগে, কিন্তু আজকের এই ভিডিওটা যদি দেখো তাহলে এই অঙ্কগুলো নিয়ে আর কোনো সমস্যা থাকবে না, এটা আমি বলতে পারি। দেখো, আমরা এই অঙ্কগুলো যখন প্রথমে করব, আমাদের ফার্স্টেই আমাদের মাথায় রাখতে হবে আমরা এই অঙ্কগুলো বাম দিক থেকে করে আসব। কোন দিক থেকে? বাম দিক থেকে করে আসব, তাহলেই আমরা সহজেই এই অঙ্কগুলো করতে পারবো। দেখো, এই অঙ্কগুলো এমনভাবে সাজানো যেন বাম দিক থেকে করে আসলে তুমি সহজেই করতে পারবে। দেখো, এই জায়গায় লেখা আছে হচ্ছে 18। 18কে যদি আমরা 6 দ্বারা ভাগ করি, প্রথমে কি করব, এই 18কে 6 দ্বারা ভাগ করব। 18কে যদি 6 দ্বারা ভাগ করি তাহলে আমাদের কত হয়? 3 হয়, কারণ 3 6 18। যারা ভাগ অঙ্ক এবং গুণ অঙ্ক না পারো তারা এই অঙ্কগুলো করতে পারবে না। তাই যারা ভাগ অঙ্ক এবং গুণ অঙ্ক না পারো, আমার চ্যানেলে ভাগ অঙ্ক এবং গুণ অঙ্কের ভিডিও আছে, তোমরা দেখে আসবে। দেখো, এই জায়গায় 18কে 6 দ্বারা যদি আমরা ভাগ করি তাহলে আমাদের হয় 3। কত হয়? 3, কারণ 3 6 18। এখন দেখো আমাদের বাকি থাকে কি? গুণ 7। এখন এই 7কে আমরা পরবর্তী লাইনে যাইয়ে আমরা গুণ করব। দেখো, 3কে যদি আমরা 7 দ্বারা গুণ করি তাহলে হয় আমাদের 21। 2 নম্বরটা দেখো, এই জায়গায় কি করব আমরা বাম দিক থেকে করে আসব। আমাদের প্রথমে মাথায় রাখতে হবে, তাহলে আমাদের 42কে আমাদের 7 দ্বারা ভাগ করতে হবে। 42কে যদি আমরা 7 দ্বারা ভাগ করি তাহলে আমাদের কত হয়? 6 7 42, 6 7 42। এখন উত্তর কত? 6। এখন আমাদের বাকি থাকে কি? বাকি থাকে গুণ 8। এখন আমরা 6কে 8 দ্বারা গুণ করব, 6কে 8 দ্বারা গুণ করব, তাহলে 6 8 48 হয়। কত হয়? 6 8 48। আশা করি তোমরা বুঝতে পারছো। পরবর্তী 3 নম্বরটা দেখো, আমাদের দেওয়া আছে 15 গুণ গুণ 5 ভাগ 3। এখন আমরা কি করব? ফার্স্টেই দেখো এবার গুণ আছে, আমরা কি করব? 15কে 5 দ্বারা গুণ করব বা 5কে 15 দ্বারা গুণ করব। 5কে যদি 15 দ্বারা গুণ করি কত হয়? 75। দেখো 5 5 25, 25-এর 5, হাতে আমার 2, 5 অক্ষে 5 আর 2 7, কত হয়? 75 হয়। 15কে যদি 5 দ্বারা গুণ করি 75 হয়। এখন 75কে আমরা বাকি থাকে কি? ভাগ 3। এখন 75কে ভাগ করব 3 দ্বারা। 75কে ভাগ যদি 3 দ্বারা করি তাহলে হয় কত আমাদের? 25। এমন ভিডিও যদি তুমি পেতে চাও তাহলে কি করবে? একটা লাইক করবে এবং সাবস্ক্রাইব করে দেবে, এবং যারা সাবস্ক্রাইব করেছো তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। এখন দেখো 4 নম্বর অঙ্কটা। 4 নম্বর অঙ্কটা হচ্ছে আমরা প্রথমে কি করব? 72কে 8 দ্বারা ভাগ করব। 72কে 8 দ্বারা, যদি 72কে যদি আমি 8 দ্বারা ভাগ করি তাহলে কত হয়? 8 নং 72, কত হয়? 9 হয়। পরবর্তীতে দেখো গুণ থাকে হচ্ছে 10। এখন 9কে যদি আমরা 10 দ্বারা গুণ করি তাহলে কত হয়? 90 হয়। এখন এই যে এটা আছে, যে অঙ্কটা আছে, সেই অঙ্কটা আমরা সোজা দেখে দেখে উঠিয়ে আমরা কি সমান ঘর দিয়ে শূন্য ঘর দিয়ে আমরা খালি ঘর দিয়ে আমরা উত্তরটা বসিয়ে দেবো, তাহলেই আমাদের অঙ্ক হয়ে যাবে। আশা করি তোমরা এই অঙ্কগুলো বুঝতে পারছো। যদি বুঝে না থাকো তাহলে কমেন্টে বলবে, পরবর্তীতে আমি আরও সুন্দরভাবে ভিডিও করার জন্য চেষ্টা করব। এবং এমন ভিডিও যদি তুমি পেতে চাও তাহলে লাইক করবে এবং সাবস্ক্রাইব করবে। আর যারা ধৈর্য সহকারে আমার ভিডিওটি দেখলে তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।